আসসালামু আলাইকুম। আমি SoHag একটি নতুন অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতেছেন একটি বাগানের ভিতরে ঢুকেছি। আপনারা অনেকেই চিনবেন, হয়তোবা অনেকেই চিনবেন না এই বাগানটি কিসের। এটি হচ্ছে আমাদের পানের বর। আমরা পান আর সুপারি খাই প্রায় সময়। অনেকেই চিনেন না, পান দেখেছেন কিন্তু আপনারা কখনোই পানের বর দেখেন নাই। কিভাবে যে একজন কৃষক পানের বরে কতটুক পরিশ্রম করতে হয় দেখেন, অনেক কাটনি, অনেক পরিশ্রম করতে হয় এই পান উৎপাদন করার জন্য। পানের বাগানটি মালিকের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, বাগানটি কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদেরই বাগান।
আচ্ছা, এটা কতদিন হয়েছে?
আহ, সাত বছর।
সাত বছর। একটি পানের বর কতদিন থাকে?
এটা হইছে মাটির উপরে নির্ভর করে, যতদিন রাখুন যায় ততদিনই থাকবে এটা।
আচ্ছা, এই যে গাছটি দেখতেছি আপনি সাত বছর বলতেছেন, এই দিক কিভাবে কি করছেন?
এটা কোনো সমস্যা হইব না। এটা এটা জলা গাছ উপরে উঠবো, এটা আবার নিচে নামায় দেয়, নালগুলা মাটিতে ঘুরিয়ে দেওয়া হইব।
জি, আচ্ছা
তারপরে গাছগুলো এটা আবার নতুনের মতো হয়ে যাইব, নতুন গুলো রোপণ করলে যেরকম ঠিক এরকমই আগের মতো হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, এই এক একটি পানের বর কিন্তু আমার ভাই বলতেছে এই দশ থেকে পনেরো বছর কিন্তু পান উৎপাদন করতে পারে এই পানের বর থেকে। তবে বিশেষ কথা হচ্ছে প্রচুর পরিমাণ দেখতেছি কাটনি আছে, পরিশ্রম করতে হয়, তারপরেই কিন্তু সফলতা অর্জন করতে হয়। আপনি কি রকম আপনার ব্যয় হয়েছে এবং কি রকম টাকা উৎপাদন করতে পারেন লাভজনক একটু বলবেন?
এখন তো পানের বাজার বাড়তি, কিন্তু পরে এখন পান নাই।
আচ্ছা
যে সময় পান থাকে এই সময় বাজার কম থাকে। যে সময় বৃষ্টি বাদল আসবে এই সময় আবার পান পুরোপুরি গাছ ভরিয়া যাইব পান হইয়া।
আচ্ছা
এখন পান কম, শীত সিজন, ঠান্ডায় পান ঝরা লাগিয়ে যায়, পান পড়িয়া যায়। এই জন্য এই সিজনে পানের দাম বেশি থাকে, কিন্তু পান কম থাকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেছেন এটা একটু এনে দেখান ক্যামেরাম্যান, এটা দেখেন পান কিন্তু ছোট্ট ছোট্ট, এই জন্য হয়তোবা পানের দর বেশি পরিমাণেই থাকে।
আর
হয়তোবা যখন গাদলার সিজন আসবে তখন কিন্তু এই
পান বড় হইব, দামও বাড়বো, দাম কমে যাবে বাজার।
পান বড় হবে, পান বড় হবে অধিকাংশই। এখন কিন্তু ছোট্ট ছোট্ট পান, তারপর কিন্তু এই অবশ্যই পানের দাম কম থাকিবে। এখন হয়তোবা একটু বেশি পরিমাণে দাম, কারণটা হচ্ছে ফলন একটু কম। এই এই সিজনটা যখন বৃষ্টি বাদল খুব কম হয় তখন কিন্তু পানের ফলনটা অধিকাংশ কম আসে, এই জন্য পানের দাম চড়া থাকে। যখন বৃষ্টি বাদল আসবে তখন কিন্তু এই শাক দিবে নাকি বেশি পরে?
নতুন করে আরো গাছ উঠবো, আরো গাছ উঠবো, আরো পান হইব, পান মানে পানে ভর্তি থাকবো পুরা বড়, মানে হাঁটা যাইবো না কেল দিয়া পানের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন শীত সিজন, পান জোড়া লেগে গেছে, পান কম এখন, আর পান বিক্রি করা হয়ে গেছে নিচেতে, এই জন্য পান কম।
আচ্ছা আচ্ছা, পান কয়দিন পর পর তুলেন একটু বলবেন?
এটা যে সময় আরো বড় হইব, এটা প্রতি দুইটা তিনটা করে নিচেতে নামানি হয়ে যাবো, ধাপে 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 তোলা হইব, যেগুলো বাড়তি হইব এগুলাই তোলা হইব।
তারপরে এই পান তুলে কি আপনারা এই গোছা ফরাইবেন, তারপর
গুছা পরে বাজারে নেয় একবারে বিক্রি হয়ে যায়, লোকাল বাজারে।
লোকাল বাজারে বিক্রি করেন না? আচ্ছা, লোকাল বাজারে কি পাইকার নিয়ে যায়?
হ্যাঁ, পাইকার আছে, দূর দূরান্ত থেকে পাইকার আসবো, পাইকার আসে। এই পানের চাহিদা বেশি, এটা হচ্ছে লাল ডিঙ্গি পান, এই পানের চাহিদা বেশি মার্কেটে।
আচ্ছা, এটা কি এই পানটা কি দেশি পান না এই?
এইটা এটারে লাল ডিঙ্গি কয়, এই জাতটারে।
আচ্ছা আচ্ছা
পানের জগতে সবচেয়ে দামি পান এটাই।
আচ্ছা, কয় ধরনের পান আছে একটু?
পান আছে, গয়াসু আছে, লাল ডিঙ্গি আছে, বেড়া আছে, এগুলা আমাদের অঞ্চলে খুব কম। আবার রাজশাহী পান আছে, গাছ পান আছে।
এইগুলা কি আমাদের ময়মনসিংহে উৎপাদন করা যায়?
আমাদের ময়মনসিংহ শহরে সবচেয়ে বেশি হয়েছে বেড়া জাতীয় পান আর লাল ডিঙ্গি পান আর গয়াসু, এই তিন ধরনের পানটা একটু বেশি আমাদের অঞ্চলে, এই দিক দিয়ে চাহিদাই বেশি এই দুইটা তিনটা পানের।
এই পানটা কি অনেক সুস্বাদু?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে স্বাদের পান এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার বাগানটি আমরা পরিদর্শন করলাম, আমাদের কিন্তু ভালো লেগেছে আপনার পান বটটি দেখে। দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে, পান বট যদি কখনোই না দেখেন দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।